মানে আমি আজকে আইছি আমরা বাড়ির দক্ষিণ দিকে, যে আমার পূর্বপুরুষরা দাদারা আইনা রাখছিল যে বিভিন্ন, তারা যে খুব বিশ্বস্ত, এরা আসলে অন্য জায়গা থেকে কিন্তু বটগাছ এই বাড়িটা দিছিলাম। আমি আইছি তারা খোঁজখবর নিতে, তারা ইয়ে পরিবার আর কি, তারা হয় হয় তারা তারা নি ভালো আছে।
রবিদাস পরিবার, রবিদাস পরিবার।
এই তারা কথার দিকে এলাম, তারা এখন সরকার বদলিলে আমরা কি, আমরা তো ভালোই আছি, সব ভালো থাকতাম আশা করি আমরা। তো আমি দেখবো আর কি যে চেয়ারম্যানের কাছে তোমরা কোনো ইউ আইবে, যাতে এবার এই সরকার চিন্তা করবো গরিব সকলের একবারে দুর্বল লাগিয়া ফসবো, মানে যাতে তোমরা তোমরা প্রাপ্য পাও, বুঝছো নি? আর ও আর কি, তোমরা কো তোমরা ভালো আছো নি?
জি আমরা ভালো আছি, আমরা কোনো দুর্নীতি, আমরা মোটামুটি আল্লাহ ভালো আছি, আমরা কোনো ইয়ে না,
জি আমরা ভালো আছি,
হয় হয়
আমরা কোনো সমস্যা সমস্যা নাই,
আমরা
আর এই
মোটামুটি আমরা
সমস্যা নাই,
হ্যাঁ
আর যে কোনো সরকারি দেখ আমরা নিতানে নিত খাইতাম, আমরা কোনো ঝামেলা নাই, আমরা আর কোনো জ্বালা যন্ত্রণা করে না।
কোনো সমস্যা নেই, রোজি নিত খাই আমরা।
এনে পাশে সব বাড়ির আমরা আছি, এরা দেখুন করি না, আমরা আমরা কোনো ঝামেলা মামলা নাই, আমরা কোনো সমস্যা হলে তাই তাই আমরা দেখুন।
সেও হ্যাঁ না, ও যে আমার উচ্চ বড় মনা থাকতো, আমারও আশা পাই মাঝে মাঝে যে ক্যান্সার দুঃখে আছে যে মনা, আমি আর মনা কথা কই না, বাচ্চু ভাই বউ খালি এই জমি তুললে আইন জায়গা দান তারা দেয়। এবারে বেশ ইয়ে করছি আমি, পরে মনে আরো খারই নিয়েছি দুকা দন টাইম টান মন টানতে খার লাগি তাই নই আশা পাই না বে সাধু, তারা তো কত কষ্ট করে অন্য দান দেয়, ওই যে লাগায় এবার মনে হয় এটা টান ব্যাপার মারতে লাভ নাই। আর এদিকে তোমরা বটগাছ তোমরা আর একটা ইয়ে
জি জি
ডাল খাটাইতাই নি না?
জি না থাক, ডাল তো না থাকে, ডাল থাক
হুম
না, আপনি পড়ে যায়, আপনি আপনি ভাঙ্গে পড়ে যায়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, বটগাছটা আর এটা তো ইয়ে নাই তোমার, আমরা ও গতরে তো কোনো অসুবিধা নাই। আমি তো বলছি ডাক্তার ভাই তো কয় ভাই কেউ মানে বুঝবে যাই হোক, এটা খোয়া দরকার নাই। দেখো তুমি স্কুলে পড়ো নি? হয় আমি তো ভালো আছি। হ্যাঁ তো তোমরা কোনো অসুবিধা নাই?
জি না জি না,
না
সে তুমি কিতা করো?
আমরা কোনো অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা, কোনো অসুবিধা নাই। আর তোমরা পড়ো নিতে না?
হয় এমনি হোটেল পড়ালেখা আছে।
আচ্ছা আচ্ছা, তোমরা খাইতে নি কিছু? কিতা খাইতা কিছু?
জি না জি না, আমরা খাওয়া না খাই না, আপনি যাইছেন তো খাবার দিতে লেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও মায়া, এটা আমার দিকে আম ফাইটা দিছে, তার বাইরে লিয়া। ও মাইয়া কিতা রে? আমি বললাম না কিছু আম নেই, এটা পারবো না। বাংলাদেশের শান্তিপ্রিয় দেশ।
জি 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 শান্তি।
এরা ছোটবেলায় একটা নাটক হচ্ছে, এই যে পল্লীস্থান, এই যে নাটক
ये वो हमार कमरिया में झाड़ दी तनी झाड़े लाओ खड़िया ना ना
মাঠের মাঝে মুক্তিযোদ্ধা আছে যারা মাইন বিস্ফোরণ হইয়া মারা গেছে, এরার নামগন্ধ নাই, সব লাগেছে শেখ মুজিবর
झाड़े ला बड़ा निमन गो ये पिरवा
হ্যাঁ বিশাল আকারের ছবি হয়।
বিশাল ছবি লাগাইয়া কত লক্ষ টাকা খরচ করিয়া জেলা পরিষদের চেয়ারম্যান, বুঝছো নি?
ये बात नहीं कहीं हो
হ্যাঁ
সে যারা ও এবার যে এরা নূতন করে দেশ মুক্ত হয়েছে
জি জি
हथवा से झाड़ दी तेकर पीन के धरा
তাহলে এটা ভালো হইব, কারণ যারা পয়সা বানাইয়া
হ্যাঁ ছাত্র আন্দোলন হইতো
हमर
একজনের
ধরনের
कमरिया माई एथु
নাম দরবেশ দাড়ি
নাম
तो
কাটি দিছে, এ সব ব্যাংকত টাকা পয়সা লিয়া গেছে কি সালমান দরবেশ দরবেশ, হ্যাঁ বুঝছো নি?
ए बेटा वीडियो छाड़ हमर कमर
জি
এদের নৌকার মাঝে গিয়া দশের দাড়ি খাতা দেখছো নি না তো না?
জি জি হয়
তারা হল টাকা লইয়া বিদেশ পাচার করে।
হ্যাঁ
ভিডিও চালু নি, চালু করে স্যার আমার যাই
মেডিকেল বিশ্ববিদ্যালয় দেখো, ডাক্তার ভাই কালকে রাত্রে একটা পোস্ট দিচ্ছেন আমাদের, খুব সুন্দর বিকালে।
হ্যাঁ
সবাই সবাই খালি যারা এই সরকারের বা সবাই তুমি আমার সরকার খুব নাম করছেন নাকি ডাক্তার ভাই, যে বঙ্গবন্ধু নামে বিশ্ববিদ্যালয় করছে, যারা আওয়ামী লীগ করতো না এরা বাইরে বুঝছেন, এরা এমন অবস্থা। আমার ডাক্তার ভাই আল্লাহ বালাটাও কারণ মানুষের সেবা করেন, বুঝছেন, তাই মানুষের সেবা করেন।
জি জি জি। বড় স্যার ভালো আছেন, বড় স্যারও তো ভালো।
এইবার হ্যাঁ বড় ভাই তো বিদেশে যা এমবেসি তাই খুঁজে নেই কি আরো বহুত বড় করছে।
হ্যাঁ না না তাই যেতে আছে।
তাই তো তাই না আওয়ামী লীগের আমলো তাই ওই যে বিসি আসলা, তার হিন্দু একটা লোক ড্রাইভার মারা গেছে, ওদের তার বউদের সাথে মেয়েদের ঘুরাইছেন।
জি
কিছু মানুষ আপনার নাজিরবাদ বেশি জিনিস নাই, তোমরা তো কেউ তখন শিক্ষিত পাইছি না শিক্ষা, তোমরা ও যে ও মেয়ের মতো তারা যে আরো শিক্ষিত থাকতে দেখা জানে ভালো।
জি জি। না না এই সময় শিক্ষিত আসলাম না, ওই সময় ভালো একটা চান্স হয়েছে।
না, আমরাও স্যারের লই আসু চিনতি, স্যার তো আওয়ামী লীগের
আওয়ামী লীগ না, আওয়ামী লীগের বিশ্ববিদ্যালয়, আমার ডাক্তার ভাই তো আওয়ামী লীগ এই
না না
স্যারের নি
বিশ্ববিদ্যালয়ের হতার মাঝে আওয়ামী লীগ।
বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়টা তাই ইউনিভার্সিটি
তখন বঙ্গবন্ধুর মাঝে সকল জায়গা খালি মূর্তি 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 বানাইয়া রাখছে না, মূর্তি আর ছবি লাগে সব বাঙালি।
কাটল ধরছে। হ্যাঁ কাটল ধরছে, ভাস্কর্য ভাস্কর্য বানাই।
সব ভাঙ্গিলে
এ ওটা কেনে বানাইছে ওটাই দেশের মানুষে ক্যান্টনমেন্টে আর্মিরা থাকে, অন্য মূর্তি বানাইছে। আল্লাহ ওটা বুঝছেন, মূর্তি বানাইয়া কয় ইয় কয় মুদি বলে, মুদি খুঁজছে কিনা জানি না, ও মূর্তি অকল ভাঙি দিচ্ছে।
না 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 এটা এটা
এই মূর্তি বানাইয়া দেখা পারে
অযথা খুয়াইয়া
হ্যাঁ এটা নষ্ট লাভ আছে না, এটা তো দেশের ক্ষতি।
না, আমরা স্যারের লাগি একটু চিন্তিত আসলাম।
না। অনেকে চিন্তা করছেন মহিলারা কালকে আমাদের বহুত জনে পরশু দিন থাকি একটা রুগীও ইয়ের থেকে আইব তোমার ওই সামনে দিক থেকে, ওই খুবই ভালো লাগছিল, অপারেশন করিয়া দেখা নাই, কয় না তোমার অপারেশন করতে না, তুমি নিয়ম মানো, চিন্তা করো না, ঔষধ দোলা খাও, টেস্ট করিয়া ও একটা ফ্যামিলি আছে মানে খুব ঠিক আছে।
হুম
আমরা সুমন তান দ্বারা বাচ্চে, জি তান দ্বারা বাচ্চে,
আচ্ছা নি, আচ্ছা আল্লাহ বাসানি আল্লাহ সব।
ওই এটা তো মারো তো
আচ্ছা ঠিক
তান দ্বারা বাচ্চে,
আমি নিয়ে করাইছি ডাক্তার।
আছে।
ওটার লাগি তো তার লাগি আমরা চিন্তিত।
না না ও কিছুটা মানুষ ও আছে যারা কয় বঙ্গবন্ধু মেডিকেল, বঙ্গবন্ধু তো হলতই ও হলতই তো বঙ্গবন্ধু না, কিছু তো বারে বারে করছে যারা।
তাহলে মেডিকেল বিশ্ববিদ্যালয় এটা হয়। হ্যাঁ হ্যাঁ
তো আমার ডাক্তার ভাই তো এরকম পর্যায়ে গেছে বুঝছেন
না না এরকম পড়বে না। তাই না তাই নিলে উপাচার্য মেডিকেল হলে কিন্তু দলীয়
না, তাই ওই যে আওয়ামী লীগের পোস্ট ওটা তাই সাইড দিচ্ছেন, ওই যে আইসা না যে সাইড দিচ্ছেন এখানে তার চিকিৎসা করা, তার চিন্তা করা, অপারেশন করা, ক্যান্সারও দিয়ে তার যে সুনাম করছেন আল্লাহ দিলে বাইরে ও আর কি।
হ্যাঁ হ্যাঁ এটা সিট হয়েছে। হ্যাঁ আচ্ছা স্যার আইলে আপনি কষ্ট পাইলে আমরা এখানে আইয়া
আচ্ছা না না তোমরা মাথায় গেলাম। হ্যাঁ
আর আমরা মুখে খেয়াল রাখবেন।
আদাব স্যার, আদাব।
তোমার যে দেখলাম ইয়া তোমরা সেই যে একটা বিদেশ আছে, সে সিঙ্গাপুরও গিয়া হাসিনার একটা লোক উপদেষ্টা আছে, মন্ত্রী, সেটার নাম কর্নেল সেটা জানি, তার বাই গিয়া ন সব এখন বাংলাদেশের সেরা ধনী হইল সিঙ্গাপুরে, দেখা অন্তে লইয়া গেছে।
আমার ছোট ভাই আমার সিঙ্গাপুর পাতার হয়ে দিয়েছে সব
ও এখন এ বাংলা সিঙ্গাপুরের সবচেয়ে ধনী। ও এই টাকা হইতে গেলে দেখা গেছে সব ব্যাংক থেকে লিয়া ইয়া গেছে।
বাংলাদেশের দেখা সব।
হয় আজিজ খান দেখো,
হ্যাঁ, বেনজির আহমদ তো বাংলাদেশের দেশে লুটপাট করছে, আরো বহুত বহুত নেতা খাতা এখন খাইছেন তাই
হয় অত মানুষের ভালো হইব, বুঝছো?
হয়
একটা সাধারণ মানুষ গিয়া ব্যাংকের লোন ঋণ পায় না কেন? তারা তো কইছেন যে ভালো আছে না, আমি আর কিতা কইতাম, তারা তারা দিয়ে দেখবা সব তো আল্লাহ না।
হয়, আল্লাহ সৃষ্টি করতে
হয় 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 সব হইছেন তাই।
ঠিক আছে গো, বেদনা দেখবা না, বেদনার আমার আনলে কিছু মাল আছে, যেমন আমরা ওদিকে বেশি না, আমি নাকি তোমরা আমি হইতাম না, তোমরা জামাইদের ইয়ে খাওয়ায় এখন না জামাই কষ্ট করে।
আচ্ছা, আদাব।
ঠিক আছে, হ্যাঁ
আচ্ছা, খাওয়া
আচ্ছা শেষ দি।
ভালো।
আদাব।
আর পূজা পূজার সময় আমি শুনছি তো তোমরা ইয়া ইয়া জিনিস ইয়ে করে আনবে।
ও আপনার যোগাযোগ জানো দাও তো ইবানে।
হ্যাঁ মন্দিরও তো কই, মন্দির মসজিদ গির্জাও হৃদয়, এখানে বসে বসে ইয়ে পাইল মুসা আর গীতা আছে, তারা মূল জায়গা হইল ওখান। তুমি যেটা উচিলা করো যে, কিন্তু শেখ মুজিবের তো বড় তার বড়টা বানাইছে, তার বাপে ঠিক নেই বউ তুমি তার অন্য গিয়া যত কোটি টাকা খরচ করিয়া বানাইছে একটা শেখ মুজিবর বাড়ির জন্য, সকল টাকা তো অন্য দিছে, তুমি মন্দিরে কিতা দিব?
হয় না না হয়
তার বাপে কইছে, তার বলে বাপে ইয়া বাঁচাইব, বাপে অন্য তাকিয়া কয় আমরা ইয়ানো করছি, আমাদের অত টাকা সকলেই যত বড় বড় পোস্ট সবই কেন ফুল দিচ্ছে।
হয়
হ্যাঁ বুঝছো নি? এটা তো ঠিকছে না। বাংলাদেশের দেশের মতো মূর্তি বানাইছে শেখ মুজিবের।
ঠিক আছে।
হ্যাঁ বাবা বাবা মুজিব বাবা কেবলা খাবা আর
তোটা নিমন ঝাড় লাগু
হ্যাঁ হ্যাঁ,
শেখ মুজিব বাবা। হ্যাঁ হ্যাঁ I I
তাই
খাওয়া আচ্ছা, বিস্কুট খাইলে আর উঠতেন তারে যখন দিলা বিস্কুট
না না বাবা, আরে হুতালে বিস্কুট আনলে হ্যাঁ বিস্কুট আন।
বাদুর হাকুর টাইম দিলেন।
হ্যাঁ বাদু
দিলাই দিব না এনে উঠতেন।
বিস্কুট আনলে তারা আইছে আমার হুতালে, এই মাইয়া তো আমার স্কুল তুই ফুটবল খেললি না রে, খালি ওদিকে একটা মাইয়া খালি মাঝে মাঝে যাইবি, যত নেবা মেয়েদের পাইছে।
কই গেল ইয়ো না লিটন কই লিটন
হ্যাঁ হ্যাঁ তোর এবার লাগিয়ে যাও ফুটবল।
তার পয়সা লাগে পাঁচশো
হ্যাঁ
হ্যাঁ উঠতাই তো তোমরা যাইও না, তোমরা
আই আইও
যাইও না রে, যাইও না,
লাগে মিঠাই আমি আনাবো, আমি
আইও
দোকান থেকে আমি আমার মন্দিরে কোনো বাটি দাও।
মনার বোম পাতে আনি দেবো।
এই দোকান নিয়ে আমরা মন্দিরে বাড়বা।
নিছি নিছি।
হ্যাঁ
রেডি।
এই যে আমার বাড়ি, আমরা দিঘির পাড়ে, ওদেরকে আমার দাদারা আনছিল সাহেব বাড়ি। আমি তাদের খোঁজখবর নিলাম, তারা বললে তারা ভালোই আছে, সরকার বদলে রেখি তারা তারা জায়গাতে আছে। তারা এই বট গাছটা একটা আছে আগর, আমি বললাম বট গাছটা একবার না থাক, আমরা ভালো আছি ইনশাল্লাহ। এখন তারা পড়াশোনা করে আগে জায়গা, ঠিক আছে। আমাদের সাহেব বাড়ির আমরা তারা খোঁজখবর নিলাম, তারা শান্তিপ্রিয়, তারা আমরা দেখছি জায়গা জমিন করে খায়। হ্যাঁ, এই যে দেখছো পল্লীস্থান, এই পল্লীর জন্মস্থান, এখানেতে বাস করে ভাই হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সম্প্রীতির দেশ বাংলাদেশ। আমাদের সাহেব বাড়ির এই যে ওদিকে আটকে যাই, ধন্যবাদ, খোঁজখবর নিলাম। আইও।
কি?